তারা ব্রাজিল, ইংল্যান্ড এবং স্পেনের মতো দলকেও তারা হারিয়েছে। সে 6টি গোল বানিয়ে দিয়েছে। এবার আর্জেন্টিনাকে হারিয়ে দিয়ে একটা চমক সৃষ্টি করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যকার এবারের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ম্যাচটিতে কিন্তু দুই দলেরই শিরোপা জয়ের সম্ভাবনা একেবারেই সমান সমান। দুই দলের অতীত পারফরমেন্স রেকর্ড এবং হেড টু হেড মোকাবেলার দিকে যদি আমরা তাকাই, তাহলে সেক্ষেত্রে আর্জেন্টিনার সম্ভাবনা একটু বেশি। তারপরেও দুই দলের বর্তমান যে পারফরমেন্স, এই পারফরমেন্স এই দিকটার প্রতি ইঙ্গিত করে যে ম্যাচটি খুবই উত্তেজনাকর এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে। প্রথমে যদি আমরা একটু কলম্বিয়ার দিকে যদি তাকাই, তাহলে আপনি কলম্বিয়াকে দেখবেন গত 28টি ম্যাচ ধরে তারা অপরাজিত। তাদের বর্তমান কোচ নেস্তর লরেঞ্জো, যিনি একজন আর্জেন্টাইন, তার অধীনেই তারা 25টি ম্যাচ ধরে অপরাজিত এবং সাবেক কোচের অধীনে 3টি ম্যাচ তারা অপরাজিত। আর এই নেস্তর লরেঞ্জো উনি কিন্তু ছিলেন হোসে প্যাকারম্যানের সহকারী, মানে কলম্বিয়ার সাবেক কোচ হোসে প্যাকারম্যানের সহকারী। আর এই হোসে প্যাকারম্যান উনিও কিন্তু একজন আর্জেন্টাইন। অনেক সময় দেখা যায় যে সহকারী কোচরা অনেক ক্ষেত্রে ভালো করে থাকে, যদি ওই দলেরই আবার মূল কোচ হয়ে যায় সহকারী কোচ, কারণ সহকারী কোচদের ওই দল সম্পর্কে বেশি ধারণা থাকে, ওই ধারণা নিয়েই তারা দেখা যায় মূল কোচ মানে হেড কোচ হিসাবে নিয়োগ পেয়েছে, সেক্ষেত্রেই সহকারী কোচরা ভালো করে থাকে। যাই হোক, আপনাদের যে কথাটি বলতেছিলাম যে তারা 28 ম্যাচ ধরে অপরাজিত। এই 28 ম্যাচের মধ্যে তারা ব্রাজিল, ইংল্যান্ড এবং স্পেনের মতো দলকেও তারা হারিয়েছে। সুতরাং তাদের পারফরমেন্স যে কতটা ভালো এটা তো আপনারা বুঝতে পারছেন। আর এই কোপা আমেরিকার ইতিহাস কিন্তু প্রায় 100 বছরের পুরনো। এই টুর্নামেন্ট কিন্তু প্রায় 100 বছরের পুরনো একটি টুর্নামেন্ট। এবারে আসর হলো 48তম আসর। কলম্বিয়ার খেলোয়াড়দের মধ্যে অধিনায়ক হামেস রদ্রিগেজ, সে কিন্তু খুব ভালো ফর্মে আছে। সে অলরেডি একটা ইতিহাসও করেছে, আর সেই ইতিহাসটা হচ্ছে সে 6টি গোল বানিয়ে দিয়েছে, মানে যেটিকে অ্যাসিস্ট বলে, যেটা বাংলা যে সহজ সরল ভাষা আপনি বলেন যে 6টি গোল সে বানিয়ে দিয়েছে। এই 6টি গোল বানিয়ে দেওয়া এরকম ইতিহাস কোপা আমেরিকার ইতিহাসের মধ্যে আর নেই। সর্বোচ্চ ছিল 5টি, আর এই রেকর্ডটি ছিল পেলের। আর সেই পেলের ওই রেকর্ড ভেঙে তার এখন 6টি অ্যাসিস্ট মানে গোল বানিয়ে দেওয়ার রেকর্ড তার ঝুলিতে।
এবং সে অনেক ভালো ফর্মেও আছে। আর তারা কিন্তু দীর্ঘ 23 বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠল। এর আগে তারা সর্বশেষ 2001 সালে কোপা আমেরিকার ফাইনালে উঠেছিল। সেজন্য তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করবে এবার আর্জেন্টিনাকে হারিয়ে দিয়ে একটা চমক সৃষ্টি করতে, আর তাদের কিন্তু সেই সম্ভাবনাও আছে। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি কিন্তু এই কলম্বিয়া সম্পর্কে বলেছেন এবং মেসিও বলেছেন যে তারা অত্যন্ত ভালো একটি দল, তারা খুবই ভালো ফর্মে আছে এবং তারা তাদের যোগ্যতা অনুযায়ী ফাইনালে উঠেছে। এবার যদি আমরা একটু আর্জেন্টিনার দিকে তাকাই, আর্জেন্টিনা আপনারা জানেন খুব ভালো ফর্মে আছে। তারা গত কোপা আমেরিকা জিতেছে, তারপর বিশ্বকাপ 2022 সালের বিশ্বকাপ জিতলো। এবারের কোপা আমেরিকা যদি জিতে তাহলে তাদের ঝুলিতে পরপর 3টি আন্তর্জাতিক ট্রফি জেতার কৃতিত্ব তারা অর্জন করবে। আর্জেন্টিনা গত 5 বছরে 65টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, তার মধ্যে মাত্র 2টি ম্যাচে তারা পরাজিত হয়েছে। সুতরাং তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আর তারা যে একাদশ সাজাবে, কোচ লিওনেল স্কালোনি যে ইঙ্গিত দিয়েছেন, মধ্যমাঠ এবং ডিফেন্স সেমিফাইনালের অনুরূপ ডিফেন্স এবং মধ্যমাঠ থাকবে, তবে আক্রমণ ভাগে একটু পরিবর্তন আসতে পারে। আর আক্রমণ ভাগে লিওনেল মেসিকে নিয়েই মূল আক্রমণ ভাগটা সাজানো হবে। তবে এক্ষেত্রে শুরুর একাদশে স্ট্রাইকার লাউতারো মার্টিনেজের পরিবর্তে জুলিয়ান আলভারেজ থাকতে পারে। লাউতারো মার্টিনেজ তো আপনারা জানেন খুব ভালো ফর্মে আছে, 4টি গোল করেছে। আর জুলিয়ান আলভারেজ যদিও শুধু গত ম্যাচে একটি গোল করেছে, সে গোল কম করলেও কিন্তু তার পারফরমেন্স কিন্তু অনেক ভালো। সেক্ষেত্রে খেলার পরিকল্পনা তারা একটু পরিবর্তন করতে পারে। সেই পরিকল্পনা পরিবর্তনের অংশ হিসাবে লাউতারো মার্টিনেজের পরিবর্তে আলভারেজকে হয়তো আমরা শুরু একাদশে দেখব। অপরদিকে ডি মারিয়া এই কোপা আমেরিকার আগেই কিন্তু বলেছে যে কোপা আমেরিকার পরেই সে অবসর নেবে। সেজন্য পুরো আর্জেন্টিনা টিম চাচ্ছে যে যারা এই জয় দিয়ে ট্রফি জিতে এই কোপা আমেরিকা শেষ করতে, যাতে করে ডি মারিয়ার অবসরটাও একটা সুখময় এবং গৌরবোজ্জ্বল একটা বিদায় হয়। কোচ লিওনেল স্কালোনি বলেছেন, গতকালও তাই সংবাদ সম্মেলনে বলেছেন যে এই ম্যাচটিকে নিয়ে আমরা অনেক মেডিটেশন করেছি, আমরা ধ্যান করেছি, আমরা চিন্তা ভাবনা করেছি যে ম্যাচটি কেমন হতে পারে, এটা নিয়ে আমরা অনেক মেডিটেশন করেছি এবং আমরা শুরু থেকেই চাবো ম্যাচটাকে নিয়ন্ত্রণে নিতে। যাই হোক, আশা করি ম্যাচটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি এবং উত্তেজনাকর এবং অত্যন্ত আকর্ষণীয় একটি ম্যাচ হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।